বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কর্মসূচি ঘোষণা করেন। সুচিকিৎসা থেকে বঞ্চিত রাখতে নানা চক্রান্তে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। বলেন, একদলীয় শাসন কায়েম করতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে দূরে সরিয়ে রাখছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী উনত্রিশ জুন শনিবার নয়াপল্টনে সমাবেশ, পহেলা জুলাই সোমবার সারা দেশের মহানগরে সমাবেশ এবং তিন জুলাই বুধবার জেলা সদরে সমাবেশের ডাক দিয়েছে দলটি।
আমাদের এখন একটি আপনার দাবি, সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে। এটা আইন বিরোধী, এটা সংবিধান বিরোধী। উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার তিন তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে।